আমার দিল সাক্ষ্য দেয় ওলামায় উন্মতের সানে দুনিয়ার মধ্যে দু ধরনের আদর্শ আছে এক ধরনের আদর্শ হল নবমী আদর্শ আর এক ধরনের আদর্শ হলো জাহিনী আদর্শ নবমী আদর্শের বিপরীত যা তাই হল জাহিনী আদর্শ আল্লাহ রসুল সাল্লাম দুনিয়াতে এসেছিলেন রব্বুল আলমীর তাকে পাঠিয়েছিলেন জাহিলিয়াতকে মোর্দা করার জন্য এবং ইসলামকে জিন্দা করার জন্য হুয়াল্লাহ আসাল তিনি সেই আল্লাহ যিনি তার রসুন পাঠিয়েছেন হৃদায়ত দিয়ে এবং বিজয় করেন বাকি সকল দিন উপরে সেই দিন কোন ধর্মের নামে হোক সেই দিন কোন মতভাবের নামে হোক সেই দিন চাহতের রূপে হোক সেই দিন যেমনই হোক না কেন সকল জাহিলিয়ত হবে মুর্দা আল্লাহ আল্লাহ থেকে প্রেরণ করেছেন এই লক্ষ্য আল্লাহ রসুল সেই মক্কার জীবনে পর্যন্ত বলি না শুধু রেখেছিলেন যখন এই আবু জাহান এবং তার অন্যান্য সাংগাঙ্গরা আল্লাহর রসুলের চাচা আবু তাদেরকে এসে বুঝিয়েছিল তোমার ভাতিজাকে থামতে বলো বিনিময়ে সে যা চায় তাই আমরা দেব নারী চাইলে আরো সবচেয়ে সুন্দরী নারী এনে দেবো আরে যদি যদি সম্পদ চাই সম্পদের পাহাড় বানিয়ে দেব যদি ক্ষমতা চায় তাও বলে ফেলো তাকে দারুণ নগো নামক পার্লামেন্টাল মেম্বার বানিয়ে দেব আর যদি জিনে ভরে সেটাও বলুক আমরা সবচাইতে ভালো কবিরাসকে চিকিৎসা করব না আল্লাহর নিজারে আল্লাহর তাদের এ সকল কথার পরিপ্রেক্ষিতে বলেছিলেন ফওয় আল্লাহ আল্লাহর কসম করে বলছি লা ওয়াতাও শামসা ফি ইয়ামিনি ওয়াল ক্বাবরা ফি সারি আন কিসের স্বপ্ন দেখাও আমার ডান হাতে যদি আকাশে সূর্য এনে দাও ডান হাতে যদি আকাশে চক্কাও এনে রাখো তবুও তুই আদর্শ আমি ছাড়বো না যতদিন না আল্লাহ তার জমিনে তার দিনকে করবে জিন্দা অথবা আমি নবী হব মুন্দা যেটাকে আমাদের ভাষায় সহজে আমরা হয়তো শরীরা নয়তো শাহাদার আমাদের শেখ বলে দিচ্ছে কোনো শেখ বলে কারাগার থেকে বের হয়ে ঘরে ফেরার আগেই এই হুঙ্কারটাই ছুড়েছিল হয়তো ফেলাফত নয়তো শাহাদার আর জীবনের কি দাম আছে যদি আমার জীবনের বিনিময় আল্লাহর জমিনে আল্লাহ তিন জিন্দা করা না যেতে পারে আবু বকর সিদ্দিক রবি আল্লাহ আনবু যেভাবে গর্জে উঠেছিলেন আয়ান পশু দিন ওয়ান আই আমি জিন্দা থাকতে ইসলামের মধ্যে এতটুকু ত্রুটি

বলতে পারতেন সূর্যের আলো বাতি আর প্রদীপের আলোর চাইতে বহুগুণ বেশি কিন্তু রাত তাকে সূর্য না বলে চন্দ্র না বলে তাকে বাতি বলে কেন উল্লেখ করলেন তো এমন বাতি যে শুধু আলো ধারণকারী না বরং আলো বিতরণকারী তিনি এর কারণ বলেছেন সূর্যের আলো অনেক বেশি সন্দেহ নাই কিন্তু সূর্যের আলো থেকে আমরা পৃথিবীর মধ্যে বাতি জ্বালাতে পারি না আর ওই জ্বালানো এটা কল্পনাও করা যেত না অপরদিক একটা বাতি দিয়ে লক্ষ কোটি বাতি যদি জ্বালানো হয় তবুও প্রথম বাতির আলো তার আগুন মোটো কমে না তো আল্লাহর রসুলকে আল্লাহ বাতি বলে উল্লেখ করেছেন এমন বাতি যেই বাতি অন্যান্য বাতিকে করবে আলোকিত সেই আলোয় সোহাদের আলোকিত হয়েছেন হতে হতে আমরা আলোকিত হয়েছি পর্যন্ত মানুষ আলোকিত হতে থাকবে এমনকি অন্ধকার দূর করার ভিন্ন কোনো উপায় নাই অন্ধকারকে যতই আলটিমেটাম দেন যতই অন্ধকার যাবে না থাকবে না পালাবে না অন্ধকার দূর করার উপায় এটাই হকের আলো জেনে দেন অন্ধকার লেজ গুটিয়ে পালানো জায়গা পাবে না অকুল যা আল হক ও যাহাকাল বাতিল ইন্নাল বাতিল কান সাবুকা আপনি বলুন হক এসেছে বাতিল দূর হয়েছে নিশ্চয়ই বাতিল দূর হয় ছিল আজকে বাংলাদেশে যখন আপনি জুলুম দেখেন আপনি বৈষম্য দেখেন নির্যাতন দেখেন নিপীড়ন দেখেন দুর্নীতি দেখেন অন্ধকার দূর হবে কিভাবে সমাজটা আবার আলোয় আলোকিত হবে জবাবে আয়াতের মধ্যে আছে যতই অন্ধকার দূর করতে চান যতই আন্দোলন করে তোলেন যতই নির্যাতন নিপীড়নের যতদিন এই সমাজের মধ্যে আলোকিত না করেন আরে আলো জ্বালিয়ে দেন অন্ধকার এমনি বিদায় নেবে আলো জ্বালাবেন না অন্ধকারকে ইনভাইট করতে হবে না আপনা আপনি এসে শিকড় গাড়বে সুতরাং বাংলাদেশকে যদি আলো আলোকিত করতে চান পৃথিবীর ইঞ্চি ইঞ্চি মাটিকে যদি আমি আলোকিত করতে চান উপায় একটাই রাস্তা একটাই আল্লাহ নবীর শরীয়তকে আল্লাহ নবীর আনিত দিনকে আল্লাহ নবীর খেলাফত তার প্রতিনিধিত্বকে সমাজের মধ্যে বাস্তবায়ন করেন ইনশা আল্লাহ এই আলো যখন জ্বলে উঠবে বাতিল নেচ গুটিয়ে পালাতে বাধ্য